উত্তর কলকাতার জোড়াবাগান থানা এলাকা থেকে আমরা পদাতিক অর্থাৎ সোনাগাছির যৌনকর্মীদের সন্তানদের তৈরি সংগঠন আমরা পদাতিকের সদস্যরা ১৩ বছরের এক নাবালিকাকে উদ্ধার করে। ওই নাবালিকা বিহার থেকে এসেছে তার সৎমায়ের সঙ্গে, এমনটাই জানা গিয়েছে। তার সৎমা তাকে পার্ক সার্কাস এলাকায় ফেলে রেখে চলে যায় এক্ষুনি আসবো বলে, কিন্তু সে ঘন্টার পর ঘন্টা না ফেরায় মেয়েটি একটি বাসে উঠে হাওড়াতে চলে যায়। কিছু না বুঝতে পেরে সে হাওড়া থেকে হাঁটতে হাঁটতে ফের জোড়াবাগান থানা এলাকায় এসে রাস্তায় বসে কাঁদছিল। তখনই আমরা পদাতিকের তরফে কোহিনুর বেগম নামে এক মহিলা তাকে দেখতে পায় এবং জিজ্ঞাসাবাদ করে ঘটনাটি জানতে পারে এবং আমরা পদাতিকের দপ্তরে নিয়ে আসে। সেখান থেকে জোড়াবাগান থানায় খবর দেওয়া হয়। জোড়াবাগান থানা থেকে শিশু সুরক্ষা কমিশনে খবর দেওয়া হয় এবং সেই নাবালিকাকে এখন সিডব্লিউসিতে হস্তান্তরিত করা হয়েছে।
চলো, হাঁটো হাঁটো, আস্তে আস্তে যাও। এটা কিভাবে উদ্ধার করলেন?
আমি একজন পদাতিকের কেস মাদার। আমরা বাচ্চাদের পড়ানোর জন্যে ডেলি এদিক ওদিকে ঘুরে রাউন্ড মেরে আমরা বাচ্চাদের নিয়ে আসি, নিয়ে আসে আমরা বাচ্চাদের পড়াই। বাচ্চাদের আমাদের একটা পড়ানোর জায়গা আছে, সেখানে পড়ায়। তা যাচ্ছিলাম বাচ্চা আনতে, বাচ্চা আনতে গিয়ে দেখি মেয়েটা একা বসে রয়েছে। তা আমি মেয়েটাকে জিজ্ঞেস করলাম যে মা তুমি এখানে একা বসে আছো কেন, কখন থেকে রয়েছো? তা আরও কতগুলো ওখানে আরও লোক রয়েছে, তারা বললো কি অনেকক্ষণ ধরে মেয়েটা বসে আছে। তা আমি বললাম তুমি এখানে বসে রয়েছো কেন? বলে আমার মা আমাকে এখানে ছেড়ে রেখে গেছে। তা কতক্ষণ হলো? বলে অনেকক্ষণ হলো। তখন ওকে জিজ্ঞেস করলাম, তা বললো সব যে আমার মা এরকম সতেলা মা আমাকে এখানে ছেড়ে চলে গেছে, এখনো পর্যন্ত মায়ের পাত্তা নাই। তা আমি আবার মেয়েটিকে নিয়ে আমাদের পদাতিকের ঘরে নিয়ে এলাম, যেখানে আমরা বাচ্চাদের এই পড়ালেখানো করি, আমাদের সন্তানরা পড়ালেখা করে সেখানে।
এই উদ্ধারের পর এবার আপনারা ওকে আইনানুগ কি ব্যবস্থা নিলেন ওর উপর?
দেখুন, আমরা পাওয়া থেকে মূলত যৌনকর্মীর সন্তান এবং যে কোনো প্রান্তিক সন্তানদের সুরক্ষা এবং অধিকারের কাজটাই করে। তো আমাদের ক্রিসমাসে যেহেতু বিভিন্ন ফিল্ডে ঘুরে বাচ্চাদের বিষয়গুলো দেখে, তো উনি এই মেয়েটিকে পেয়েছে। আমরা মেয়েটা, আমাদের তো এইরকম প্রসেস নেই যে আমরা অনেক বেশি কাউন্সিলিং করে মেয়েটার কাছে জানবো পুরোটা কী। আমাদের একটাই উদ্দেশ্য হলো মেয়েটা যাতে সুরক্ষিত থাকে, সেফ থাকে। তা আমরা থানাতে দেবো। আমাদের সিডাব্লিউসি এবং চাইল্ড লাইনের সাথে কথা হয়েছে, তারাও বলেছে হ্যাঁ থানাতে প্রসেসে থানাতে দেবো, থানা এবার সিদ্ধান্ত নেবে কীভাবে তারা পরবর্তী ক্ষেত্রে আমাদের একটা কাজ হবে। আমরা পরবর্তী ক্ষেত্রে এটাকে দেখার চেষ্টা, জানার চেষ্টা করবো মেয়েটি কোথায় আছে, কীভাবে আছে, সুস্থ আছে কি না, সেটা আমাদের একটা দায়িত্ব, কর্তব্য, সেটা আমরা অবশ্যই করব।
আপনার পুরো নাম?
আমার নাম রতন দলুই, আমি আমরা পদাতিকের কর্মাধ্যক্ষ।